আজ করে নেব ধোঁকার ডালনা। ধোঁকার ডালনা রেসিপিটা আমরা ভাতের সাথে তো পরিবেশন করতেই পারি যে কোনো নিরামিষের দিনে, তাছাড়াও রুটি পরোটার সাথেও খেতে মন্দ লাগে না। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব ধোঁকার ডালনা। আমি ছোলার ডাল দিয়ে ধোঁকার ডালনা করি। তার ছোলার ডালটা আমি ভেজাতে ভুলেও গেছি, তাই ছোলাটাকে সরাসরি গুঁড়িয়ে নিয়ে ধোঁকার ডালনাটা করে নেব। আমি দেড়শো মতো ছোলার ডাল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুঁড়িয়ে নেব। এর আগে তো আমি করিনি, এই প্রথম, যেহেতু আমি ভুলে গেছি, কিন্তু করতেও হবে, করলে খুবই ভালো হয়, তাই জন্য চিন্তা করছিলাম যে কি করে করব। ওই চিন্তা করতে করতে ভাবলাম যে যদি করে নেওয়া যায় এইভাবে। আগে আমি একবার অল্প ছোলার ডাল গুঁড়িয়ে নিয়ে বড়াটা করে রেখেছি, দেখুন খুব সুন্দর হয়েছে। তবে ভেজানো ডালের একরকম স্বাদ আর ডাল গুঁড়িয়ে নিয়ে যে তরকারিটা করা হবে তার এক রকমের স্বাদ হবে, এ তো স্বাভাবিক। তা আমি আগে গুঁড়িয়ে নেব, দেখে নেওয়া যাক গুঁড়োটা কেমন হলো। দেখুন এই যে নিচে যেটা পড়ে আছে সেটা দেখছি যে একটু খড়খড়ে ভাব আছে ওপরেরটা, কিন্তু নিচেরটা একবারে মিহি পেস্ট হয়ে গেছে। তাও আমি আর একবার গুঁড়িয়ে নেব যাতে মিহি একটা পাউডার রেডি করে নেব। এবার একবারে মিহি হয়ে গেছে, দেখুন একবারে মিহি। কড়াতে সাদা তেল দিয়ে দেব, তার সাথে আমি একটু ঘিও মিশিয়ে নেব, এতে কি স্বাদটা একটু সুন্দর হয়। এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা একটু দু হাতের তালুতে ঘষে দিচ্ছি। একই সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, একটু কালো জিরের সাথে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়েতেই রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক পিঞ্চ হলুদ গুঁড়ো। কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা কাঁচা লঙ্কা বেটেও দিয়ে দিতে পারেন। আর দেব হিং। হিং তো অবশ্যই লাগছে। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি।
ভর্তি এক চামচ চিনি দিলাম। চিনিটাও আদার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গুঁড়িয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ভালো করে এবার ছোলার ডালের সাথে মিশিয়ে নেব। এরপর জল দিয়ে ভালো করে মেখে নেব। মানে আমরা যেমন আটা ময়দার ডো করি ঠিক সেইভাবে মেখে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে আমি মিডিয়ামে করে রাখছি, হাইয়ে কিন্তু করছি না, মিডিয়ামে করে রেখে ভালো করে মিশিয়ে নেব। দেখুন সুন্দর একটা ডোয়ের মতো হয়ে আছে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। হিংটা আমার একটু কম বলে মনে হয়েছে, তাই আমি আরেকটুখানি হিং দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। থালাতে ঘি নিয়ে নিয়েছি, ঘিটাকে থালার গায়ে ভালো করে মিশিয়ে নিলাম যাতে উঠতে অসুবিধে না হয়। এবার হাতের সাহায্যে বরফির মতো হোক বা চৌকো করে হোক, আয়তকার করে হোক, যেমন খুশি পিস করে নিন। একই মিক্সিং জারে আমি একটা বড় টমেটো আর পাঁচটা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। ডালটা ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘি আর তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা ভেজে নেব। দুদিকে ভাজা হয়ে গেছে। এবার যে পাত্রে আমি পিসটা করে নিয়েছিলাম সেই থালাতেই রেখে দিচ্ছি। বাকি বড়াগুলো ঠিক একইভাবে ভেজে তুলে রাখবো।
সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। কড়াতে যে সামান্য তেল আছে, এই একই কড়াতে একই তেলেতে দিয়ে দেব আরও কিছুটা, খুব সামান্য সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা ফোড়ন, সামান্য গরম মশলা দিলাম, এক পিঞ্চ জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো। আর যেটা না দিলেই নয়, যে কোনো তরকারিতে আমি গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দিই, এতে স্বাদ গন্ধ দুটোই অনেকটাই বাড়িয়ে দেয়। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ ধোকার ডালনা, তাই নিরামিষ তরকারিতে চিনির পরিমাণটা একটু বেশিই লাগে। আমি দেড় দেড় চামচ চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অপরদিকে আমি একটু জল গরম করতেও বসিয়ে দিই। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি টক দই। ঝোলটাকে একটু ফুটতে দেব। এক মিনিট হাই ফ্লেমে আর চার মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমি আগে গরম মশলার ঘিটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এই জন্যেই, বড়াগুলো দেওয়ার পর বেশি ঘাঁটা যাবে না, পাছে গুঁড়িয়ে যায় বলে, ভেঙে যাবে বলে আমি বেশি ঘাঁটবো না। ওপর থেকে আবারও বলছি, ঘি তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম, দিয়ে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি।
হাই ফ্লেমে এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস, রেডি ধোকার ডালনা। একবার হলেও এইভাবে ধোকার ডালনাটা করে দেখুন, দুর্দান্ত লাগবে। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কতটা টেনে নিয়েছে। এবার অন্য পাত্রে ঢেলে নেব। ধোকার ডালনার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।